হ্যালো বন্ধুরা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের বলবো স্টার জলসার দুই শালিক ধারাবাহিকের সব তারকাদের আসল নাম ও বয়স। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, চাঁদনি সাহা। সিরিয়ালে এনার নাম রাইমা, এনার বর্তমান বয়স 27 বছর। নাম্বার 2, মধুপ্রিয়া চৌধুরী। সিরিয়ালে এনার নাম আতর, ইনি গৌরবের বোনের চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 22 বছর। নাম্বার 3, নবনীতা দে। সিরিয়ালে এনার নাম রেবতী, অনিমেষের স্ত্রী চরিত্রে ইনি অভিনয় করেন, এনার বর্তমান বয়স 41 বছর। নাম্বার 4, অভ্রজিৎ চক্রবর্তী। সিরিয়ালে এনার নাম অনিমেষ রায়, এনার বর্তমান বয়স 44 বছর। নাম্বার 5, অমিতাভ ভট্টাচার্য। সিরিয়ালে এনার নাম প্রিয়রঞ্জন মল্লিক, ইনি গৌরবের বাবার চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 48 বছর। নাম্বার 6, অদিতি চ্যাটার্জি। সিরিয়ালে ইনি গৌরবের মার চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 46 বছর। নাম্বার 7, দ্বৈপায়ন দাস। সিরিয়ালে ইনি গৌরবের দাদা চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 34 বছর। নাম্বার 8, মল্লিকা ব্যানার্জি। সিরিয়ালে ইনি গৌরবের পিসির চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 42 বছর। নাম্বার 9, ভাস্কর বন্দ্যোপাধ্যায়। সিরিয়ালে ইনি অর্কের বাবা চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 54 বছর। নাম্বার 10, ছন্দা করঞ্জি চ্যাটার্জি। সিরিয়ালে ইনি আখির ঠাকুরমার চরিত্রে অভিনয় করেন, এনার বর্তমান বয়স 82 বছর। নাম্বার 11, সায়ন বোস। সিরিয়ালে এনার নাম গৌরব কাঞ্জিলাল, বর্তমানে এনার বয়স 28 বছর। নাম্বার 12, অর্কপ্রভ রায়। সিরিয়ালে এনার নাম দেবা, এনার বর্তমান বয়স 32 বছর। নাম্বার 13, নন্দিনী দত্ত। সিরিয়ালে এনার নাম ঝিলিক, এনার বর্তমান বয়স 22 বছর। নাম্বার 14, তিতিক্ষা দাস। সিরিয়ালে এনার নাম আখি, বর্তমানে এনার বয়স 20 বছর। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন দুই শালিক ধারাবাহিকের আপনার কোন চরিত্রটি পছন্দের। দেখা হচ্ছে পরের ভিডিওতে।